একদিন রাতের বেলা আমার জা আর আমার স্বামীকে অনৈতিক কাজ করতে আমি দেখে ফেলি। এরপর আমার স্বামী আমার মুখ চেপে ধরে রুমে নিয়ে আসে।
সে
তারপর আমার স্বামী আমার যাকে বলে বটি নিয়ে আসো। আমার যাও বটি নিয়ে আসে।
সে
আমার স্বামী আমার গলার সামনে বটি রেখে বলে, যদি কখনো এ কথা কাউকে বলিস আর যদি চিৎকার করিস তাহলে তোকে মেরে ফেলব।
যে আর আমি
আমি ওই সময়টাতে অনেক অসহায় ছিলাম, মৃত্যুর ভয়ে চুপ ছিলাম।
আর এর
এরপর আমার যা গোসল করে এসে আমাকে কোরআন ধরায়, আর আমার স্বামীর হাতে সে বটিই থাকে, আর আমাকে কোরআন ধরে বলতে বলে আমি যেন এই কথা কাউকে না বলি।
আর কে আমি
আমি জীবনের ভয় করে তখন ওদের কথায় রাজি হয়ে যাই।
এর ওই
এরপর ওরা আমাকে ছাড়ে। ওই সময়ে আমি এতটাই বোকা ছিলাম যে সমস্ত কথা আমি কাউকেই বলি, শুধুমাত্র নামাজ পড়ে আমি আল্লাহকে বলতাম।
এই নাই পর
পরের দিন সকালে সবকিছুই নর্মাল।
কিছু
কিছুদিন পর জানতে পারলাম যে আমার যা কনসিভ করেছে। আমার ভাসুর শুনে তো অনেক বেশি খুশি। রাতের বেলা আমার স্বামী আমার যাকে বলতেছে বাচ্চা নষ্ট করে ফেলো।
খুশি সে
আমার যা বলতেছে তিনটা নষ্ট করলাম, আর কয়টা এটা রেখে দেই, তাছাড়া তোমার ভাইয়ের নামে চালিয়ে দিলাম।
করব এই
এটা নিয়ে আমার স্বামী আর আমার জায়ের মধ্যে ঝগড়া হয়।
তারা
তারা 10 দিন এই বিষয় নিয়ে ঝগড়া করে আর কথা বলেনি। আর আমার যাও আমার সাথে এটা নিয়ে তেমন একটা ঝামেলা করে।
আর দুই
2013 সালে আমার জায়ের শুরু হলো 7 মাস।
মাস
বলতে ভুলে গেছি ওই দিন রাতের ঘটনার পর আমার যা আর আমার স্বামী সবকিছু আমার সামনে ওপেনলি, আগে আমার থেকে সবকিছু লুকাতো আর এখন আমার থেকে কোনো কিছুই লুকায় না।
আমার করে যা
করে সামনাসামনি আমার বুকটা ফেটে যেত। এরপর আমার জায়ের মরা বাচ্চা হয়। ওই দিন আমার অনেক খুশি লেগেছিল।
ওই ছিল
ওই দিন আমি আমার যাকে বলেছিলাম আপনি ঠিকমতো বাচ্চাও জন্ম দিতে পারেন না, কারণ আমার প্রথম বাচ্চা মরে যাবার পর আমার যা আমাকে অনেক কথাই শোনাতো।
তার
তারপর সে আমার স্বামীকে এসব কথা বলে। আমার স্বামী ওই দিন আমাকে অনেক মারধর করে।
আমার মার
মার খাওয়ার পর আমার বিয়ের প্রথম 10 বছর পর আমি একা একাই আমার বাবার বাড়িতে চলে যাই।
আমি পরের
পরের দিন আমার স্বামী আমাকে নিতে আসে। যদি আমি কাউকে কোনো কিছু বলে দেই, আমি আসার কিছুক্ষণ পর শ্বশুর বাড়িতে আমি খবর পাই যে আমার বাবা মারা যায়।
আমি গেলাম
গেলাম সেখানে 40 দিন ছিলাম। মন মেজাজ অনেক খারাপ ছিল।
আর
আসলে পৃথিবীতে যার বাবা নাই সেই জানে পৃথিবীটা কতটা কঠিন।
এর
এরপর আমি দ্বিতীয়বার কনসিভ করার পর আমি সাথে সাথে আমার বাবার বাড়িতে চলে আসি।
করি পরে
শুনলাম আমার যা নাকি আমার বাচ্চাটাকে নষ্ট করার জন্য আমার স্বামীকে অনেক বেশি চাপ দিত।
আমার তো
7 মাসের সময় একটা কাজে আমি আমার শ্বশুর বাড়িতে এক রাত শ্বশুর বাড়িতে ছিলাম।
যাই
তার পরের দিন আমার যা আমার সাথে অনেক বেশি ঝগড়া। তো পুকুর ঘাটে আমি হাত ধোয়ার জন্য গিয়েছি, তখন আমার জায়ের ছেলেটা পুকুর ঘাটে পড়ে যায় আর আমিও তার ধাক্কা খেয়ে পড়ে যাই আর সাথে সাথে আমার রক্তপাত হয়ে যায়।
করে ছিলাম যাই
আমি শুধু ওমাগো ওমাগো করে চিৎকার করতেছি।
আমি ছিলাম
আমাকে হাসপাতালে নেওয়া হয়। এরপর সিজার করে বাচ্চা বের, কিন্তু বাচ্চাটা পেটেই মারা যায়।
করে যায়
15 দিন হাসপাতালে ছিলাম। এরপর মনে মনে সিদ্ধান্ত নেই আমি ওর সংসার আর করব না।
আমি এক
একদিন আমার যাকে বলতে শুনি ওকে ছেড়ে দাও, আমরা বিয়ে করে।
তার
তারপর আমি আমার বাবার বাড়িতে চলে আসি আর পরিবারের সবাইকে সবকিছু খুলে বললাম।
আসলাম
মা আমার এসব কাহিনী শুনে কাঁদতে কাঁদতে শেষ, কারণ এগুলো আমি কিভাবে সহ্য করলাম, এত বছর কাউকে কিছু বলিনি কেন।
কার
সবাই এসব কথা শুনে আমাকে মামলা করতে বলে।
আমরা
আমরা সবাই মামলা করলাম। তার মধ্যে আমার যা কথা উঠালো আমি নাকি নগদ 1 লক্ষ টাকা আর সোনার গহনা নিয়ে পালিয়েছি। তো আমাদের গ্রামের মেম্বার চেয়ারম্যান নিয়ে সালিশ হলো।
তো এর
এর মধ্যে আমিও আমার ভাসুরকে সব বলে দিই।
দুই
2013 সালটা এভাবেই কাটল।
লো
অবশেষে সালিশ বৈঠক, থানা পুলিশ করে আমাদের ডিভোর্সটা হয়ে গেল।
গেল
2014 সালের 20শে জানুয়ারি আমাদের ডিভোর্স হয়ে যায়। আর কোর্টে আমি আমার স্বামীকে বললাম, আল্লাহ কোনোদিনই এগুলা মাফ করবে না।
যায় না
আমার কাবিনের টাকাটাও দেয়নি। যাই হোক, আমি তাকে মাফ করে দিয়েছি।
ছি
2004 সালে বিয়ে হয়, 2014 সালে ডিভোর্স। এই সময়টাতে আমার মা আমাকে অনেক সাপোর্ট করে।
এই এর
এরপর 2015 সালে শুনলাম আমার ভাসুর মারা গিয়েছে স্ট্রোক করে।
আর
আর আমার পরিবার সবসময় আমাকে বোঝাতো, এভাবে জীবন চলে না, তুই বিয়েটা করে।
নে
2016 সালে একটা বিয়ের সম্বন্ধ আসে। লোকটার বয়স 60-এর মতো, বউ মারা গিয়েছে, দুইটা সন্তানও আছে।
লোছে ছে
লোকটা ওমানে থাকে আর ওইখানেই ব্যবসা আছে।
ছে
2017 সালে লোকটা আবার দেশে আসে। বিদেশ থেকে আসার পর আবারও সম্বন্ধ আসে।
সে
লোকটা আমাকে দেখতে এসে বলে, আমি কখনো আমার প্রথম বউকে ভুলতে পারবো না, কিন্তু তোমাকে ভালোবাসতেও কমতি রাখবো না।
কিন্তু
তবে একটা কথা, আমার সন্তানগুলোকে ভালো রাখলেই হবে।
সে
সেদিন হয়তো তার চোখের ভাষা আমি বুঝতে পেরেছি।
দিলাম
2017 সালে বিয়ে হয় আমার ওনার সাথে।
তে
তারপর আমি অন্যরকম একটা জীবনে পা দিই। এই সংসারেও একটা যা আছে আমার, কিন্তু উনি আমার মায়ের থেকেও অনেক বেশি ভালো।
এই কিন্তু
আমি নিজের থেকেও এখন আমার বর্তমানের যাকে অনেক বেশি ভালোবাসি।
দুই
2017 সালে রোজার পর আমরা ওমানে চলে আসি। আর আমরা যে আগে বিবাহিত ছিলাম এগুলা ভুলে যাই।
আশি
উনি আমাকে এত বেশি ভালোবাসেন, মনে হয় যেন আমি 18 বছরের একটা যুবতী।
উনি ছেলে
ছেলেগুলোও আমাকে তার মায়ের মতোই আগলে রাখে। আমার মাথায়ও আসে না যে তারা আমার গর্বের নয়।
আমার শুনেছি
শুনেছি আমার আগের যা ওনার স্বামীর মৃত্যুর পর নাকি আমার প্রাক্তন স্বামীকেই বিয়ে করেছে।
আবার
আর আমার জায়ের নাকি জরায়ু ক্যান্সার ধরা পড়েছে।
আর তবে
তবে আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই।
তখন
তখন যদি ওই রকম কষ্ট না করতাম তাহলে হয়তো বা এত সুখ হতো না।
আমার
আমার ছেলেগুলো এখন আমাকে পাগল করে দিচ্ছে, ওদের নাকি একটা বোন লাগবে।
আমার
আমার বড় ছেলের বয়স 22 আর ছোটটার 18।
বেশি
বেশিরভাগ কাজেই তারা আমাকে সাহায্য করে, আলহামদুলিল্লাহ।
এই।
স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।